নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালাতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি মাছের কালিয়ার রেসিপি শেয়ার করে নিতে চলেছি। খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে একদম কম মশলা দিয়ে স্বাস্থ্যকর সুস্বাদু এই মাছের কালিয়া কিভাবে আমি চটজলদি বানিয়ে নিচ্ছি, চলুন সেই রেসিপিটা পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে, এবং আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন। আমি এখানে ফ্যাসা মাছের কালিয়া বানাচ্ছি। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি ফ্যাসা মাছ, খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ এবং সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা ততক্ষণ গরম হোক। চলুন বন্ধুরা, বাকি জিনিসগুলো তৈরি করে নিই। প্রথমেই নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে সরু সরু করে ঠিক এইভাবেই ঝিরি ঝিরি করে কেটে নেব। ফ্যাসা মাছ আমার প্রচণ্ড পছন্দের একটা মাছ এবং আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি। আপনারা কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা দেবেন। তো এখানে আমি সব পেঁয়াজটা কেটে নিয়েছি, খুব ভালো করে সরু করে এভাবেই কেটে নিয়েছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটাকেও আমি একটু সরু সরু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই আমি আমি এখানে দুটো টমেটো দিচ্ছি। একদমই কম উপকরণ দিয়ে ঘরোয়াভাবে আজকে আমি ফ্যাসা মাছের কালিয়াটা বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছটা ভাজার জন্য একে একে মাছগুলো দিয়ে দেব। হাই ফ্লেমে তেলটা একদম কড়া করে গরম করে নিয়েছি। একে একে মাছটা আমি ভেজে নেব। মাছটা ভাজতে একটু সময় লাগবে, তবে খুব বেশি সময় লাগবে না। ততক্ষণ আমি আদাটা কেটে নিচ্ছি। আমি এখানে দেড়শো গ্রাম আদা নিয়েছি। একদম ঘরোয়া মশলা দিয়েই আমি বানাচ্ছি, কোনো অন্য মশলা দিচ্ছি না। আদাটাকে আমি কুচি করে নিয়েছি, এটাকে আমি পরে বেটে নেব। এবং তার সাথে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনও আমি এখানে কয়েকটাই দিয়েছি। আদা, কয়েকটা পাকা লঙ্কা, তার সাথে গোটা জিরে, ধনে, গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এই সমস্ত উপকরণ দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এটা কিন্তু একদমই ঘরোয়াভাবে বানানো মশলা, দোকান থেকে কেনা মশলা নয়। মাছটা একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিকটাও ভেজে নেব। ঠিক একইভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে এই মাছটা ভাজতে খুব বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা বা পাকা লঙ্কা দিলেও হবে। তার সাথে আদা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ। পেস্টটা একদম রেডি হয়ে গেছে এবং এই পেস্টের জন্যই কিন্তু এই মাছের ঝালটা আরও বেশি টেস্টি হবে, টেস্টটা একদম অন্যরকম হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটি থালায় তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু পুরো মাছটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটি থালায় তুলে নেব। সব মাছ ভাজা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দেব। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করছি। তেল গরম হয়ে গেলেই ঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হতে হবে, লাল লাল করে ভেজে নেব। এবং যে রসুনগুলো আমি নিয়েছিলাম সেগুলো ঠিক এইভাবেই কুচি কুচি করে বা চপ করে দিয়ে দেব। এভাবেই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই রসুনটার পেস্টও বানিয়ে নিতে পারেন। তবে রসুনটাকে যদি এইভাবে এইভাবে কেটে দেওয়া হয় তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো হয়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব এবং তার সাথে দিয়ে দেব মশলার পেস্ট, যেটা আমি বাড়িতে ঘরোয়াভাবে বানিয়েছি। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলার যাতে কাঁচা গন্ধ না থাকে সেই জন্য মিডিয়াম থেকে লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটোটাও কিন্তু একটু একটু করে গলতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে এক চামচ নুন দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এটাকে আরও কিছুক্ষণ কষাবো। ঠিক এভাবেই এক থেকে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি এখানে এক চামচ দিয়েছি, আপনারা যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী দেবেন। এবং এর সাথে দিয়ে দেব মশলা ধোয়া জল। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, অর্থাৎ মশলা কষানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব জল। মাছের কালিয়াটা বানানোর জন্য পরিমাণ মতো জল দেব এবং জলটা দেওয়ার পর এটাকে ফুটতে দিতে হবে। দু থেকে তিন মিনিট পর খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে দেব এবং এইভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘনত্বটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে এবং এটা দেখতেও দারুণ হয়েছে এবং আশা করছি খেতেও দারুণ হবে। ফ্যাসা মাছের ফিশ কারি কিন্তু একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা একদম জমে যাবে। তো এটাকে একটি থালায় আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।